জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদের একীভূতকরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। গণ অধিকার জোটের বিষয়টি স্বীকার করলেও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলছে এনসিপি। গণ অধিকার ও এনসিপির সাথে যুক্ত হওয়ার আভাস এবি পার্টির। নতুন দলের নাম, কারা হবেন দল প্রধান ও নির্বাচনী প্রতীক সহ রয়েছে নানা চ্যালেঞ্জ। ওবায়দুল্লাহ মামুনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই বিএনপি ও জামায়াতের নেতৃত্বে জোট গঠনের তোড়জোড়ের বাইরে এনসিপি ও গণঅধিকার পরিষদের একীভূতকরণের বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে কৌতূহল। দুই দলের একীভূতের বিষয়ে রাজনীতির মাঠে তুমুল আলোচনা থাকলেও নেতাদের কথায় ধোঁয়াশা। কিভাবে, কিসের ভিত্তিতে, কোন প্রেক্ষাপটে দুই দলের একীভূতকরণ হবে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। তবে গণ অধিকার পরিষদ বলছে দুটি দলের লক্ষ্য উদ্দেশ্য প্রায় এক, তাই আগামী নির্বাচনে গণ অধিকার জোট গঠনের কথা স্বীকার করলেও এনসিপি বলছে এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
গণঅধিকার পরিষদের সাথে যেটা সংযুক্তির বিষয়টা সেটা আমরা বলেছি, সেটা আলোচনার পর্যায়ে রয়েছে। সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো।
এনসিপি এবং গণঅধিকার পরিষদের মধ্যে একীভূত হওয়ার আলোচনা অত্যন্ত পজিটিভভাবে অগ্রসর হচ্ছে এবং আমরা উভয় দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ আমরা বৈঠক করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একসাথে পথ চলব।
দুই দল একত্রিত হলে কি নামে আসবে, কে বা কারা হবেন দল প্রধান, এসব বিষয় সহ রয়েছে নানা চ্যালেঞ্জ, বলছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান।
কোন নামে এক হব? এনসিপি প্লাস গণঅধিকার পরিষদ ইকুয়াল নিউ নেম, নাকি এনসিপি প্লাস গণঅধিকার পরিষদ, এই দুটির মধ্য থেকে যে কোনো একটি নাম গ্রহণ করা। এখনো পর্যন্ত এটা আলোচনার মধ্যে রয়েছে, এটা এখনো চূড়ান্ত হয়নি।
এনসিপি ও গণ অধিকারের সাথে এবি পার্টিও একীভূত হবে কিনা জানতে চাইলে দলটির শীর্ষ নেতৃত্ব বলছে জোটের বিষয়ে একাধিকবার আলোচনা হয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
আমরা চিন্তা করছি যে যারা আমরা নতুন রাজনীতির প্রবক্তা বা প্রচলিত পুরানো রাজনীতির বাইরে এসে নতুন ধারার রাজনীতি করতে চাই, এই ধারণার মতাদর্শিক মিল যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে আমরা একটা অ্যালায়েন্স করতে পারি কিনা। হতে পারে সেটা পলিটিক্যাল অ্যালায়েন্স, হতে পারে সেটা এক ধরনের ইস্যু বেসড অ্যালায়েন্স, এবং আলটিমেটলি হতে পারে সেটা একটা নির্বাচনী অ্যালায়েন্সও হতে পারে।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে কয়েকটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশেরও আভাস দেন তিনি।
এবং সেটা হচ্ছে একটা হোলি এনভায়রনমেন্টের মধ্যে।
Obaidullah Mamun, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।